সূর্য ওঠার পর থেকেই কর্মব্যস্ত গাজীপুরের ধলাদিয়া বাজার। নানান রকমের সবজি দিয়ে পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। প্রায় সব ধরনের সবজি পাওয়া যায় এই বাজারে, তাই ভোর থেকেই সবজি কিনতে ভিড় করেন ক্রেতারা।
এক একটা ক্লোজ করে ধরবেন যেমন।
ধলাদিয়া বাজার।
আচ্ছা, যে এই যে আপনারা যে বাজার এখানে দিচ্ছে, এখানে আপনাদের সুবিধা কেমন এই বাজারে দিয়ে, এবং সাধারণ মানুষ যেখানে বাজার করতে আসে এই মূল্য দাম কেমন আমাদের আপনাদের?
দাম তো এখন তো কাঁচামালের দাম কম, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি কাঁচামালের উপরে তো কোনো কাঁচামাল নাই।
তো আচ্ছা আচ্ছা, তো এখানে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারছেন তো?
হ্যাঁ, মোটামুটি।
তো এখানে কোনো অসুবিধা আছে কিনা?
না না, অসুবিধা নাই।
কাস্টমার মোটামুটি পাওয়া যায়, আবার সবজির বাজারও কম, মোটামুটি সাশ্রয়ী আছে।
আচ্ছা, তো সাধারণ হ্যাঁ।
বস্তা বাজার।
গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের ধলাদিয়া আশরাফ সুপার মার্কেট। এখানে পাওয়া যায় প্রায় সব ধরনের টাটকা সবজি। প্রতিদিন এসব সবজি কিনতে বাজারটিতে ভিড় করেন হাজারো মানুষ। এখানে বিক্রি হয় সিম, বেগুন, টমেটো, পটল, ঢেঁড়স সহ নানা রকমের সবজি। টাটকা ও তরতাজা হওয়া এসবের চাহিদাও তুঙ্গে। দামে কম থাকায় খুশি ক্রেতারা। আশরাফ সুপার মার্কেটে সবজির বেচাকেনা চলে ভোর থেকে রাত বারোটা পর্যন্ত। সবজির পাশাপাশি নানান রকমের ফল ও দেশীয় প্রজাতির মাছও বিক্রি হয় এখানে। মহাসড়কের পাশে এই বাজারটিতে কুলি, মজুর, খাজনা আদায়ে কর্মসংস্থান হয়েছে প্রায় দুই শতাধিক মানুষের। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।